এমন একটা দিন আছে, এমন একটা রাত আছে, যেই রাত্রের মধ্যে আমি শুধু আপনাকে সন্তুষ্ট করার জন্য, যেই রাত্রের মধ্যে শুধু আপনাকে পাওয়ার জন্য মালিক রাত্রিতে ঘুমায় নাই। আপনার উলামায়ে কেরামের জবান থেকে কথাবার্তা শুনেছি, আপনার কথাবার্তা শুনেছি, কোরআনের কথাবার্তা শুনেছি। প্রভু, আর যদি জীবনের কোনো জিনিস না থেকে মালিক, ওই দিনটা আপনার কাছে পেশ করলাম। আল্লাহ হয়তো বলতে পারে, বান্দারে যা যা যা, তোর যে একটা দিন এমন পাওয়া গেছে রে বান্দা, যেই দিনটা আমি মৌলাকে পাওয়ার জন্য ব্যয় করছস, একটা দিনের একটা রাত্রের উসিলায় আমি আল্লাহ তোর জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দিলাম। কালকে আমাদের কঠিন ময়দানে প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচানোর জন্য, রক্ষা করার জন্য উসিলা ধরবে, উসিলা খুঁজবে। নেকির দ্বারা ভাবতেছেন হুজুর যেই নামাজ পড়তেছি নামাজের দ্বারাই তো বেহেশতে চলে যাব। বিষয়টা কি এমন? নামাজের দ্বারা, ইবাদতের দ্বারা বেহেশতে যাওয়া সম্ভব না যদি মালিকের দয়া না থাকে। মালিকের দয়া ছাড়া কোনো মানুষ বেহেশতে যাওয়া সম্ভব না। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। বান্দারা রে, তোমাদেরকে দুনিয়ার মধ্যে আমি প্রেরণ করেছি জাহান্নাম থেকে বাঁচার জন্য, আমার ওসিলা ধরো, ওসিলা খোঁজো। কালকে আমাদের কঠিন ময়দানে অনেক মানুষ আমলের দ্বারা পার পাওয়ার জন্য আমার কাছে যাবে, কিন্তু পার পাইবে না। কিন্তু অনেক মানুষ এমন পাওয়া যাবে রে, যাদেরকে আমি আল্লাহ তাদের ওসিলা ধরিয়া যে কোনো একটা আমলের ওসিলায় আমি আল্লাহ লাইনে না লাইনে লাইনে তাদেরকে জাহান্নাম থেকে জান্নাতের মধ্যে দিয়ে দিব ওসিলার দ্বারা। কিতাবের একজন বড় হাদিসের একজন বড় রাবির নাম ইয়াহিয়া ইবনে আসলাম। ইয়াহিয়া ইবনে আসলাম হাদিসের অনেক বড় একজন রাবির নাম। এর মধ্যে আবার অনেক একজন ইয়াহিয়া ইবনে আসলামের মতন মানুষ হাদিসের একজন মুহাক্কিক রাবি, ওই ব্যক্তির আমলের কমতি থাকার কথা, কথা বলেন না যে আমলের কমতি আছে। আমাদের সমাজে যে সমস্ত আলেম ওলামারা আছে, আপনারা তো ভাবেন যে হুজুর এরা আর কি, আলেম ওলামা আর কি। ভাই, আপনি তো তাবলিগে গেছেন, আপনার বয়স যখন পঞ্চাশ পার হইছে, আপনার বয়স যখন ষাট হইছে, এই সময় তো আপনার আপনার জন্য আর যাত্রা গানে যাওয়ার সুযোগ নাই। আপনার শরীরের রক্ত তো ড্যাম হয়ে গেছে, আপনার শরীরের মধ্যে তো রক্ত যে আছে এই রক্ত তো আর চলে না।
ইচ্ছা করলেই যাত্রা গানে এই সময় যাওয়ার মতন আপনার মধ্যে স্পৃহা নাই। এই টাইমে আপনি গেছেন তাবলিগে, এই টাইমে গেছেন আপনি দিনের রাস্তায়। কিন্তু ওই আলেম উলামা তো জীবনের শুরু যেই সময় গুনাহ করতে হয়, যেই সময় মানুষ গুনাহ করে, এই সময়টাকে তারা আল্লাহ রাস্তায়। বিষয়টা বুঝেন নাই বুঝি? এই জন্য আলেম উলামারা তারা যদি আমল নাও করে, বাহ্যিক আমল যদি আপনারা দেখতেছেন না, তারা এত বেশি আমল করতেছে না, কিন্তু কমাস কম গুনাহ থেকে তো বাঁচিয়ে আছে যৌবন তাকিয়া, ঠিক না বেঠি? ইয়াহিয়া ইবনে আসলাম হাদিসের একজন বড় রাবির নাম। ইয়াহিয়া ইবনে আসলামের একটা কাহিনী কিতাবের মধ্যে উল্লেখ করা হয়। ইয়াহিয়া ইবনে আসলাম যখন মৃত্যুর প্রাক্কালে অবস্থান করতেছে, ইয়াহিয়া ইবনে আসলাম তার সন্তানদেরকে ডাক দিয়ে বলে, এ সন্তানেরা, আমি তোমাদেরকে একটা ওসিয়ত করতেছি, একটা ওসিয়ত করতেছি। এটা হলো আমি মরার আগে, আমি যখন মরে যাব তখন আমার মাথার চুল এবং দাড়িগুলো তোমরা সাদা বানাইবা। সুবহানাল্লাহ বলেন না? জীবনে শুনছেন কোন কালো দাড়িরে সাদা করতে? কিন্তু শুনছেন সাদা দাড়িরে কালো করতে। কেউ চায় না এই বুড়া হইতে, কেউ চায় না। আপনারা যারা দাড়ি সাদা হইছে, বুড়া হইছেন, যে হুজুর একটা সময় কাটাইছি হুজুর, যৌবন কাল লোয়া খাইয়া লোয়া হজম করছি হুজুর, এত কঠিন এক সময় ছিল, এখন তো হুজুর শরীর আর চলে না। এমন একটা সময় ছিল প্রত্যেকের। দুনিয়ার মধ্যে প্রত্যেকটা মানুষের চাহিদা চারটি আছে, এই চারটে চাহিদা কোনো মানুষের এই কমে না। চিরজীবন কেউ চায়নি মরতো, চিরযৌবন কেউ চায় না বুড়া হইতো, চির সুস্থতা কেউ চায় না অসুস্থ হোক, চির শান্তি কেউ চায়নি যে আমি অশান্তি থাকি। এই চারটে চাহিদা প্রত্যেকটা মানুষের আছে, কিন্তু দুনিয়ার মধ্যে এটা পূরণের জায়গা না, এটা পূরণের জায়গা দুনিয়ার মধ্যে না। যা মানুষের চাহিদা হয় এটা একদিন না আরেকদিন পূরণ হয়। দুনিয়া আপনাদের শৈলার মধ্যে কেউ দেখছেন যে বলে যে হুজুর আমার চাহিদা আমি মাথা নিচে দিয়া পা উপরে দিয়ে হাঁটতাম, কেউ আসেনি। যা অসম্ভব তা কেউ চাহিদা হয় না, যা সম্ভব তাই চাহিদা হয়। চিরজীবন কেউ চাহিদা প্রত্যেকেরই, হ্যাঁ এটাও পূরণ হবে। মরার পরে মানুষ চিরজীবন পাবে, আর মরণ নাই। চিরযৌবন, বেহেশতে যাওয়ার পরে ওই ব্যক্তিকে যুবক বানাই পাঠাইবে, আর বুড়া হবে না। চিরসুস্থতা, অসুস্থতা নাই, ডায়াবেটিস নাই, কোলেস্টেরল নাই, এইগুলো নাই। চিরশান্তি, শান্তি আর শান্তি। বেহেশতে যাওয়ার পরে অশান্তির লেশ মাত্র নাই। বিষয়টা বুঝতে পারছেন? ইয়াহিয়া ইবনে আসলাম মৃত্যুর প্রাক্কালে তার সন্তানদেরকে ডাক দে বলে, সন্তানরা রে, আমি তোমাদেরকে বলতেছি, আমি মরার পরে আমার মাথা এবং দাড়ির চুলগুলো সাদা বানাইবা। সন্তানরা ডাক দিয়ে বলে, বাবা এমন কোন উপদেশ, এমন কোন নসিহত জিন্দেগিতে কোনোদিন শুনি নাই, কেন এমন ব্যতিক্রম নসিহত? ইয়াহিয়া ইবনে আসলাম বলে, যা বলেছি তা করবে, এটাই আমার নসিহত। ইয়াহিয়া ইবনে আসলাম মৃত্যুর পরে সত্যি সত্যি ইয়াহিয়া ইবনে আসলামকে তার সন্তানরা মাথা এবং দাড়ির চুলকে সাদা বানাইছে।
সাদা বানাইয়া ইয়াহিয়া ইবনে আসলামকে কবরের মধ্যে দাফন করেছে। সাদা চুল এবং সাদা দাড়ি বানাইয়া ইয়াহিয়া ইবনে আসলামকে কবরের মধ্যে দাফন করেছে। প্রত্যেকটা মানুষ মরে যাওয়ার পরে দুইজন ফেরেশতা সওয়াল জবাব করার জন্য আসবে কি আসবে না? শেখ হাসিনা মরলে কথা বলেন না, আসবে না? বঙ্গবন্ধুর মেয়ে আসবে? আমার তো অনেক ক্ষমতা, আসবে কি? কথা বলেন না। সবার জন্য আসবে দুইজন ফেরেশতা। সওয়াল অনেক সময় তো সওয়াল আউট হয়, প্রশ্ন আউট হয়, আর মুখ দেখিয়া অনেক সময় অনেক কিছু ছাড় দেওয়া হয়। প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী যিনি আমাদের দেশ থেকে কয়েকদিন আগে মামুর বাড়ি গেছেন, উনির কবরের মধ্যে যাওয়ার পরে প্রশ্ন দুইটা করা হবে। কয়টা? ইয়াহিয়া ইবনে আসলাম কবরের মধ্যে যাওয়ার পরে ইয়াহিয়া ইবনে আসলামকে প্রশ্ন করা হইতেছে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। ইয়াহিয়া ইবনে আসলামকে প্রশ্ন করা হয়, ইয়াহিয়া ইবনে আসলাম কোনো উত্তর দেয় না। ফেরেশতারা তো আল্লাহর হুকুমের গোলাম, ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যা হুকুম করেছেন ইহার তাবেদারি করে, ইহার ব্যতিক্রম করে না। প্রশ্নের উত্তর পারলে বেহেশতের সাথে সংযোগ, উত্তর যদি ভুল হয় তাহলে জাহান্নামের সাথে সংযোগ, উত্তর যদি ভুল হয় তাহলে ফেরেশতারা কি করবে এটা তো ফেরেশতারা জানে না। ফেরেশতারা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে বলতেছে, মালিক, কেমন একজন মানুষকে আপনি কবরের মধ্যে পাঠাইছেন, প্রশ্ন করি উত্তর বলে না, হা হা লা আদ্রি বলে না, প্রভু গো এখন কি করব, এখন আমরা কি করতে পারি? ইয়াহিয়া ইবনে আসলামের ঘটনার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, আরে ফেরেশতারা তোরা একটু সর, আমি ইয়াহিয়ার সঙ্গে সরাসরি একটু কথা বলতে চাই। আল্লাহ বলেন, তোমরা একটু সরো, আমি একটু সরাসরি কথাবার্তা বলি, এমন ব্যতিক্রম কেন, একটু কথাবার্তা বলি। আল্লাহ রাব্বুল আলামিন ইয়াহিয়া ইবনে আসলামকে ডাক দিয়ে বলতেছেন, ইয়াহিয়া তোমাকে আমার ফেরেশতারা প্রশ্ন করে উত্তর দেও না কেন, হা হা লা আদরি বলো না কেন? ইয়াহিয়া তখন ডাক দিয়ে বলে, প্রভু প্রভু আপনি যখন আপনার ফেরেশতারা যখন আমাকে সওয়াল জবাব করতেছে, আমি তখন একটা আল্লাহর হাবিবের হাদিস নিয়ে গবেষণা আরম্ভ করছি। সুবহানাল্লাহ বলবেন না? কবরের মধ্যে কি গবেষণার জায়গা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরে হিয়া, কোন হাদিস সম্পর্কে গবেষণা করতেছো, কোন হাদিস নিয়ে তুমি গবেষণা করতেছো একটু শুনতে চাই। হিয়া বলেন, প্রভু আপনার হাবিব বলেছেন কবরের মধ্যে সাদা দাড়িওয়ালা একজন মুরব্বীকে যখন রাখা হয়, সাদা দাড়িওয়ালা মুরব্বীর সঙ্গে ফেরেশতারা নম্রতার সঙ্গে ভদ্রতার সাথে প্রশ্ন করে। যুবকরা মুরব্বী দেখলে ভদ্রতার সাথে কথাবার্তা বলে কি বলে না? একটু জোরে বলেন, বলে কি বলে না? ইয়াহিয়া ইবনে আসলাম মালিককে ডাক দিয়ে বলতেছেন, মালিক আপনার ফেরেশতারা যখন আমাকে প্রশ্ন করতেছে, কিন্তু ভদ্রতা তো বজায় রাখলো না, একটু কর্কশ ভাষায় একটু জোরে জোরে কথাবার্তা বলতেছে। এই জন্য আমি গবেষণার মধ্যে পড়ে গেছি। আপনার হাবিব যে বলেছে কবরের মধ্যে মুরব্বীদের সঙ্গে, বয়স্ক মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা হয়, কথাটা মিথ্যা বলছে নাকি? কথা বলেন না যে হাদিসটা মিথ্যা না সত্য, এইটা সম্পর্কে আমি গবেষণা শুরু করেছি, এটা নিয়ে একটু চিন্তা ফিকির শুরু করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলে, হে ইয়াহিয়া, তুমি যে আমার হাবিবের হাদিসটা পড়েছো, হাদিসটা শুনেছো, হাদিসটা একশো পার্সেন্ট সত্য। সুবহানাল্লাহ বাড়ি দিয়ে হইয়েন, হাদিসটা একশো পার্সেন্ট সত্য, কিন্তু তুমি তো এক নম্বর বুড়া না, তুমি তো দুই নম্বর বুড়া। বিষয়টা বুঝছেন না? চুল ফাঁকছে না ফাঁকাইছে, দাড়ি সাদা হইছে না সাদা করছে? আল্লাহ রাব্বুল আলামিন ইয়াহিয়া ইবনে আসলামকে এই কথা বলার পরে ইয়াহিয়া ইবনে আসলাম তখন ডাক দিয়ে বলে, তেরে মাহবুব কে ইয়া রব শাবাহাত লেকে আয়া হো, তেরে মাহবুব কে ইয়া রব শাবাহাত লেকে আয়া হো, हकीकत उसको तू कह दे मैं सूरत लेके आया हो, ना अजमत लेके आया हो, ना अजमत लेके आया हो, ना शौकत लेके आया हो, मोहब्बत लेके आया हो, मोहब्बत लेके आया हो। না প্রভু, এমন কোন আমল নাই যে আমল দ্বারা জাহান্নাম থেকে বাঁচতে পারি। মালিক গো, এমন কোন আমল নাই যে আমল দ্বারা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারি, পুলসিরাতের পুল পার হইতে পারি। এই জন্য আপনার আপনার হাবিবের কিছু মোহাব্বত নিয়ে আইছি গো মালিক, আপনার হাবিবের মোহাব্বত নিয়ে আইছি, সুন্নত নিয়ে আইছি, আর উসিলা খুঁজতেছি এটার দ্বারা আমি রক্ষা পাই কিনা। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলে, হিয়া, তুই যে আমার হাবিবের একটা সুন্নতের উপর আমল করলি, আমার হাবিবের সুন্নতের উসিলা ধরলি, আমি আল্লাহ এই উসিলার উপর কেন্দ্র করিয়া তোর জিন্দেগির গুনাহ খাতা মাফ করাইয়া তোকে আমি জান্নাতি বানাইয়া দিলাম। এই জন্য প্রত্যেকটা আমলের ক্ষেত্রে আমাদেরকে আল্লাহর উসিলা ধরতে হবে, যে আমল দ্বারা বাঁচা যাবে না, আল্লাহ যদি কোনো উসিলায় আমাদেরকে মাফ করে দেন। যাই হোক ভাই, যে আলোচনা করেছি, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ইহার উপর আমাকে আমলের তৌফিক দান করুক, সাথে সাথে আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আমলের তৌফিক দান করুক। সবাই বলি।